বাং মরিচের যে ঝাল, মাইয়ার যে তাল, দুইটা হয়ে গেল একদম সমান রে। ও।
এমন না থাকে না।
তুই মোক ছুয়াটাক কোনে আশীর্বাদ করিস না, ছুয়াটা যেন কাম কাজত যায়, ভালো যেন হয়। সবারে ছুয়াটা মানুষ হচ্ছে, মোরে ছুয়ালা হয় না। কতদিনে ছুয়াটা মানসি হবে, কতদিনে কামত যাবে, কতদিনে সংসার করিবে।
কি গে ললিতা, ভাত রান্ধিস নাই নাই গে? এ কাজত যাম, মোক খিদা লাগিছে, তাড়াতাড়ি দে।
হে, এ ভগবান, এক গুদে কান্না শুনিল হয় মোর। ঠাকুর, নমস্কার, নমস্কার, ঠাকুর, তুই কৃপা করি, দোহাই লাগে মা, দোহাই লাগে, তো এরকম ছুয়াটা মোর যেন তাড়াতাড়ি ভালো হয়।
মোক কতক্ষণ ভাত খিলাবে তে গে? মোর কাজের সময় হয়ে যাচ্ছে মোর লোকটা। মুই বাড়িত কতক্ষণ কি কাজত নিকলিম, ওটা নাই, কোনা গেছে গেন? ললিতা, এ ললিতা।
দাঁড়াই, গাবুর মরা হয়ে গেছে। বাহ, বাহ, বাহ। বান্ধবীর মহামন্ত্র তো ভালোই কাজে নাগিল। দুর্গা, দুর্গা।
কি রে বেটা, আজি সূর্যটা কোন জায়গা উঠিয়ে দে? আজি কামত যাবা চাই যাবে নে? নে, নে যা, তোরে ভালো হবে। দুইটা টাকা কামাইও করিব, জোড়াবো, সংসারটা আমার উন্নতি হবে। নে যা।
হে, তোর কায় ভাত খায় রে? মোর কাজে দেরি হচ্ছে লোকটা, মুই চলে গেল মুই।
এই গাবুর মরা, কোটে পালাছিস? এখান থেকে পাইছি, একবারে ছুটে নিম। কি কোনায় কালিয়ার ঘটনাটা? তোর তার আমি সকাল সকাল ভাত আনিবা উঠিনু আর তুই আর না খাই পালাবা চাইছিস, মোর নামটা কি উজ্জ্বল করিবা চাইছিস নাকি পাড়াখানত? দাঁড়া, একদিন তোর মুই আজি। ওই গাবুর মরা, ওই, কোটে পালাছিস, কোটে পালাছিস? তোর তার আমি সকাল সকাল উঠি আমি ভালা আন্দিনু, আর তুই আরো না খাই পালাবা চাইছিস। কি মোর নামটা কি পাড়াখান উজ্জ্বল করিবা চাইছিস, উজ্জ্বল করিবা চাইছিস? বুঝা গেছে তোক মনে হয় মোর বান্ধবীর মন্ত্র আরেকবার ফর্ম করে দিবা হবে, বুঝা পাইনি? বান্ধবী আমায় শিখাই দিছে তোমার টোঙ্গার নিচে কি, বান্ধবী আমায় শিখাই দিছে তোমার টোঙ্গার নিচে কি। তোর দুটা বিচি আমি টিপে ধরেছি, মরিচ ঝাল টিপিলে ধরে মনে থাকবে চিরকাল, মরিচ ঝাল। দাম খাওয়া দাওয়া। নে গাবুর মরা, কাম বাড়ি যাবো না, কি করিবা যাবো, মুই দেখি পেলাই।
এ ভালা নে, খা। আরে মোর কথা মনে তুলে জীবনে আর বিয়া করিবা চাইবো নাই, ডাবুর মরা। এ ভালা খা। খা, এরা কাম বাড়ি যাচ্ছিস না কুটে যাচ্ছিস দেখিম এলাই। খা।
মাইয়া মানুষের জাতটা এত খারাপ রে, মোর খাবাই মন না ভালা রে। মাইয়া মানুষের এত জাতটা খারাপ।
গন্ধ আছে। আর পাড়ার মাইয়া তো কইলা যেলা আনা দিছু, সেলা তোর পেটটা ছন্দা আছে না? মোর ভাত কইলা তো এতবারই গন্ধ নাগে। হ্যাঁ, মোরা ইলা খায়া তো যে কাম বাড়ি যাবো এইটাই। ফাড়ে আসিয়া না পারলে তো আসি দেখিম আজকে। মরণ ধরা।
এ দাদা, চল রে, অনেক বেলা হয়ে গেছে, চল ভাত খাবা যাই।
অনেকটা হইছে, চল খায়া আসি আগত।
আচ্ছা দাদা, চল খাবা যাই।
কিরে বাবু, তোর কি হইছে? মন খারাপ করে বসে আছিস?
কি কহিম রে মুই তোক মনের দুঃখের কথা রে। দাদা, মুই তোক একটা দুঃখের কথা কইবা চাইছু যে।
কি হইছে?
মোর বাড়িত খুব অশান্তি। মাইয়া মানছিলা গেলে বেটা ছুয়ালা গেলে জ্বালা খাচ্ছে রে।
কেনে রে, মাইয়া মানছিলা তোক আরো কি করলি?
মুই তো কি
কয়েক শুনো, কি হইছে?
কি রে দাদা, মোর দুঃখের কথালা তুই মোর শুনবা যাচ্ছিস রে?
কি কথা রে, কয়েক তো শুনো।
মোর মাইয়াটা না, মোর যেটে সেটে খালি হাত দিছে রে, এমন জায়গা চিপ মারিছে মোক খালি, ওটাই খালি মোর বারবার খালি মোর মাথাটা খালি ঘামেছে। মুই বাড়িত গেলে তো মোক যে কি করিবে?
কেনে রে, তোর কোনটে চিপ দিছে?
তুই জানি না দাদা, মোর এমন জায়গা চিপ দিছে, মোর খালি এটা চিপি দিছে দাদা। দেখ তাহলে মোর মনের দুঃখের কথা।
বাউটা দে মনের দুঃখের কথালা কইল, যাও দিন বৌদিটার সাথে দেখা করে আসু। বৌদি, বৌদি, বাড়িত আছেন না?
ও দাদা, দাঁড়াও, দাঁড়াও, যাচ্ছি।
আসলে রে বা। লে, কাপড় খানো। ও দাদা, তোমায় কি মনে করে আসিলেন যে?
এ, আসিনি তোমার বাড়ি বেড়াবা।
বেড়াবা? তোমার তো হামার
কি হইছে বলে তোমার?
কই কি হইছে? তোমার কাই কি কইল?
তোমার বাউটা কয়ে যে।
আমার বাউ? আমার বাড়ি তো ছোট ছোয়া নাই। কোনটা বাউ?
এ, তোমার স্বামী, স্বামী।
আমার স্বামী? আমার স্বামী কি কয়ে বেড়াচ্ছে তোমার? কি কইছে?
কি বলে হইছে কালিকা?
কালকা কই কি হইছে?
তোমার শালা মাইয়া মানসি বেটা ছোয়ার উঠে না, কেঙ্গে হাত দেন তে?
দাদা, ওইলা কথা কয়েন না দিন। তোমার ভাইটা একলা এক না কথা শুনে না, এক না।
কথা শুনে না তো উঠি।
তা কি করবেন কও? মোর একটা বান্ধবী মহামন্ত্র শিখি দিছে, বাজানে এটা আজকে কাম পারে গেছে।
মন্ত্র?
হ্যাঁ।
মানসি মারা মন্ত্র এখানে গেছে?
মানসি মারা নয়, মহামন্ত্র কো, মহামন্ত্র।
হামা মনে করি ভাতার মারা মন্ত্র বোধহয়। তোমার ছেলে এলে কি কাম করছেন? গোটা পাড়াখান ফাটে গেছে।
কি? গোটা পাড়াখান ফাটিছে?
ফাটে নাই তে কি তে?
হ্যাঁ, হ্যাঁ। এই গাবুর মরাটা আজকে আসুক না, খালি গাবুর মরাটা আসুক রে। মোর নাম খান উজ্জ্বল কইল গেলে ভগবান। ইলা কথা মানসি শুনে বেড়াইছে ভগবান রে। এই গাবুর মরাটা খালি আজকে আসুক, আসুক না। দাদা, যাবেন যাও, তোমার যাবেন যাও। আজকে আসুক। আজকে আসুক না খালি গাবুর মরা। তোরে তানে এখানে আমি বসে আছি। আয় রে গাবুর মরা। আয় রে ছনছন গাবুর মরা। তোরে তানে আমি এটে বসে আছু। ছনছন গাবুর মরা। নে বস।
ও বা, ও বা, ও, কি করে এসে আমার গলা রে? ও, মার ধরে কি অবস্থা করে এসে। বাবা, বিয়ে করা আমার শখ মিটে গেছে রে বাবা। বাবা, আমার বিয়ে করার শখ মিটে গেছে রে বাবা। আমার বিয়ে করার শখ মিটে গেছে রে বাবা। বাঘ মরিচের ঝাল, মাইয়ার তাল। বাবা।